আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব এলার্জি জাতীয় খাবারগুলো কি কি, বর্তমান যুগে এলার্জি জাতীয় খাবারগুলো কি কি। তো চলুন শুরু করা যাক। অ্যালার্জি হলো এক ধরনের ইমিউন সিস্টেম অবস্থা যা শরীরে চুলকানি সহ বিভিন্ন রোগের বাহ্যিক পরিস্থিতির সৃষ্টি করে। শরীরে অ্যালার্জি উঠে বিভিন্ন অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ার মাধ্যমে এবং পরিবেশ পরিস্থিতির সাপেক্ষে। অ্যালার্জি হলে ফুলে যাওয়া এবং চুলকানি সহ বিভিন্ন অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়। যে সকল লক্ষণ দেখলে বুঝবেন যে আপনি অ্যালার্জিতে ভুগছেন, সেগুলো হলো শরীরের জায়গায় জায়গায় ফুলে যাওয়া, শরীরে চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া জায়গায় লাল হয়ে যাওয়া, শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া, অতিরিক্ত হাঁচি হওয়া, সর্দিতে আক্রান্ত হওয়া, গলার ভেতরে কুসকুসে কাশি হওয়া, মাথা ঘেমে যাওয়া, জিহ্বা ফুলে ওঠা, বমি হওয়া, শরীরে রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি। এই লক্ষণগুলি শরীরে কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ পেতে পারে। অ্যালার্জির কারণ হিসেবে বংশগত, শরীর মোটা হওয়া, শরীরে ভিটামিন ডি এর অভাব এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকার অন্যতম কারণ হিসেবে ধরা হয়। অ্যালার্জি জাতীয় খাবার অনেক সময় খাবারের মাধ্যমে শরীরে অ্যালার্জি হয়ে থাকে। গরুর মাংস, হাঁসের ডিম ও মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন এই খাবারগুলো অ্যালার্জি জাতীয় খাবার। যে সকল খাবার এর মাধ্যমে অ্যালার্জি হয়ে থাকে সেগুলো হলো গরুর দুধ এবং মাংস, হাঁসের ডিম, খাসির মাংস, বাদাম, চিংড়ি মাছ, বেগুন, হাঁসের মাংস, ইলিশ মাছ, চাল, এমনকি বিভিন্ন ধরনের ফলের মাধ্যমেও খাদ্যে অ্যালার্জি হতে পারে। অ্যালার্জির ওষুধ হিসেবে মন্টিলুকাস্ট সেবন করার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। তবে যে কোনো পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা একেবারেই অনুচিত। বরং যে সকল খাবার বা পরিবেশগত অবস্থার কারণে অ্যালার্জি সৃষ্টি হয় সেগুলো থেকে নিজেকে দূরে রাখার মাধ্যমে খুবই সহজে প্রতিরোধ করা যায়। পাশাপাশি ভিটামিন ডি এবং প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, যা অ্যালার্জি থেকে মুক্ত থাকতে সহায়তা করে। এখন চলুন শুরু করা যাক এই অ্যালার্জি হলে চিকিৎসা কি। অ্যালার্জি খাবারগুলো থেকে তো বিরত থাকবেনই, যে অ্যালার্জি জাতীয় খাবারগুলোর কথা বললাম এই খাবারগুলো থেকে বিরত থাকবেন অ্যালার্জি হলে। এবং সাথে সাথে চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে এই যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটটার নাম হচ্ছে এলসেট। এই যে এলসেট ট্যাবলেটটা তৈরি করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি। এলসেট হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা টপ কোম্পানি। এর গ্রুপ হচ্ছে লিভোসেট্রিজিন, পাওয়ার হচ্ছে 5 mg। এর দাম হচ্ছে 5 টাকা, প্রতি পিসের দাম হচ্ছে 5 টাকা। এক পাতার দাম হচ্ছে 50 টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা, প্রতিদিন একটা রাত্রে খাবেন, তাহলে আপনার অ্যালার্জিজনিত যত সমস্যা আছে সমস্যাগুলো চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।